কোন এক দেশে এই দেশে না অনেকে মনে করেছে আবার হুজুর মনে এই দেশের কথা বলছে কোন এক দেশে যেহেতু অনেকগুলো রাষ্ট্রে এবার সফর আছে কোন এক দেশের কথা বলছে কিন্তু ভাই উল্টা পাল্টা মনে করবেন না মনে করেন সিঙ্গাপুরের কথা বলছে তিনজন মানুষ এক জায়গায় বসে আছে একজন মনের দুঃখ নিয়ে কাঁদতেছে হাও মাও করে কাঁদে একজন মনের শোকে হাসতেছে হা হা করে হাসে একজন হাসে ওনা কাঁদে না চোপ করে বসে আছে মাথা গুজে দিয়ে পাশ দিয়ে যাচ্ছিল পুলিশের লোক এই তোরা ষড়যন্ত্র করছি দেশ বিরোধী তিনজনকে গ্রেফতার করে চলে যাস সাংবাদিকের সাথে দেখা বলে ভাই এদেরকে ধরে নিয়ে যাচ্ছেন এদের অপরাধ কি এদের নামে কোনো মামলা আছে কেস আছে হলি আস বলছে এরা গুরুত্বপূর্ণ অপরাধী সাংবাদিক বলে ভাই আমি একদম পেশায় সাংবাদিক সকালবেলা রিপোর্ট লিখবো তো কি লিখবো একটু বলেন না এদের অপরাধ কি বলে না এরা মারাত্মক অপরাধী অপরাধের কথা বলা যাবে না যারা আমার আল্লাহর সাক্ষাৎকে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দুইটা হয় কিয়ামত অথবা মরণ মরণের সময় যে যন্ত্রণা আজরাতে আজরাইলকে দেখার পরে আরম্ভ হয়ে যায় তখন পেছনের দিকে তাকাই আর বলে আল্লামিয়ে কি করেছি অহোম ইয়াক মেলো নাউজা রহমালা সহরিহীন ওয়া এবং হোম তারা তারায়া হামাল আয়া হমালে মানে বহন করা এটা মজারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে ওপরে ঝাড়ের বহু বসন আবঝার জোর মানে পেট হিম মানে তাদের এদের পিঠের উপরে কেয়ামতের ময়দানে আল্লাহ গনার বোঝা গুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি অনেকগুলো তাফসির গবেষণা করে এটা বের করেছি ঝাড়ের বহু বসন যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেয়ামতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বোঝা গুলো এমন চাপানো চাপাবে ফেরেস দেখে বলবে কত নিকৃষ্ট বসাই লোকটা বহন করে নিয়ে যাচ্ছে একটা মানুষ দুনিয়ায় পঞ্চাশ বছর হায়াত পেয়েছে পাঁচ মন গোনা করেছিল কয় মন কথা বলছে পঞ্চাশ বছরে পাঁচ মন গোনা করে লোকটা মারা গেছে কেমতের ময়দান পিঠের উপরে পাঁচ মন গোনা চাপিয়ে দিলেই তো ওর হিসাব শেষ নাকি কিন্তু একটা মানুষের গোনা করেছিল পাঁচ মন ওর মাথার উপরে পিঠের উপরে যদি আল্লাহ পাঁচশো মন গোনা দেয় তাহলে আল্লাহ হাকিমিন আমি বিচারক অত পাঁচশো মন গনা পিঠের উপরে গোনা করেছিল পাঁচ মন মা দোষ অবশ্যই আল্লাহর দোষ এই কথা বলেন এখন না মানে আপনি হিসাবটা মিলিয়ে দেন ও পাঁচ মন গোনা করেছে পাঁচ মন তুলে দেবে পাঁচশো মন ওর পিঠের ওপরে দেবে কোন কারণে এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন না আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাস পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই ওর মেয়ে তো বসে নেই ওর ছেলে টাকা পয়সা নিয়ে একশো আশি মাইল বেগে গোনা চালাচ্ছে ওর মেয়ে সারা দিন সারা রাত বসে বসে ও নিজে এখন কিরণ মালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বউ নেই বউ হয়ে গেছে কট কইটি এরকম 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 এমন একটা অথবা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় যদ নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার ছেলে আপনার আপনার মেয়ে সম্পদ দিয়ে আপনার মেধা দিয়ে আপনার ক্ষমতা দিয়ে যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা লোড আপনার আমল এই জন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করে কিয়ামত আমরা বুঝি না আন্দাজে বলি কিয়ামত হবে অমরের মতো টেন্ডেন্সি জন্ম হলে গোনা করা তো দূরের কথা গয়ের কাছেও মানুষ যাবে না হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছি হজরতে আব্দুল্লাহ বলেন আমার বাবা এতেকালের বারো বছর পরে স্বপ্নে দেখলাম সুন্দর করে গোসল করে ভেজা কাপড় পরে বাড়ির দিকে আসতেছে ডাক দিয়ে বললাম বাবা এতদিন কোথায় ছিলে হজরত অমর বলে সন্তান বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি এই বারোটা বছর পর এখন আমি জবাব দিচ্ছিলাম আল্লাহর দরবারে আমার জীবনের কর্মকাণ্ডের হিসাব আমার আল্লাহর দরবারে তুলে ধরেছি মহান আল্লাহ শেষ পর্যন্ত আমাকে তার গাফফার নামের করে দিয়েছে মাফ এখন আমি জান্নাতের নহর থেকে গোসল করে জান্নাতের এই কাপড় পরে জান্নাতে যাচ্ছি আমার ভাইরা যাই লোকটাকে পৃথিবীতে চিন্তা অবস্থায় জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন দশজন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে জিন্দা অবস্থায় হযরত অমর তার ভেতরে দুই নাম্বার যে রাস্তা দিয়েছে তো চল্লিশ দিন শয়তান রাস্তায় যেতে ভয় পেত নবীনে জানিয়েছেন আমার পরে যদি কেউ নবী হয় ওমর আমার আল্লাহর নবী হয়ে যাবে পৃথিবীতে এত বড় কথা কোন সাহাবির পক্ষে নেই এত সম্মান যার বিশ্বনবী মাসে মাসেই বলতেন আকাশের তারকা দেখতে পাও একদিন দুই দিন তিন দিন গণনা করবা হয়তো একদিন শেষ হয়ে যাবে তারকা কিন্তু হওয়ার পরে দিয়েছে। কেয়ামত পর্যন্ত মানুষ অমরের করবে শেষ হবে না এই মানুষের যদি বারো বছর লাগে তাহলে মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগবে এর নাম কিয়ামত মানে আন্দাজে বিশ্বাস করে বসে আছে কে আমত বিশ্বাস করে আবার সুদ খাবার জোম কুষ্টিয়ার বড় মসজিদে যেখানে নামাজ পড়ায় জমার একটা লোক দেখি বসে বসে তস বিটিপসে ডাক দিয়ে বললাম ভাই আপনি কি করেন বসে হুজুর আমার কোনো কাজ নেই কাজ নেই মানে শহরে থাকতে হলে টাকা লাগে আমার বাবার জমি ছিল বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছি পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে ওখান থেকে চল্লিশ হাজার টাকা ইন্টারেস্ট আসে ওই টাকা তোলে খায়রা আমি আল্লাহ আল্লাহ করি আমার কোনো গোনা নেই আমি বললাম তো সুদ কবিরা গোনা হবে বস হুজুর আমি জানি সুদ খেলে কবিরা গোনা হয় জানি এখানে টাকা আমার নামে না টাকা আমার বন নামে আর টাকা টাকা বন নামে আমি শুধু তুলে নিয়ে আসি বাজার করে দেই বউ রান্না করে আমি খাই কোনো গোনা নেই যদি গোনা হয়েও যাও জিকির করছে ওই জিকিরের স্বভাব আর এই গোনা কাটা কাটি মাঝখানে জান্নাতে যাব ফাউ এই ধান দায় আজ বাংলাদেশের মানুষ আছে না নেই আছে মানে আমরাই কে আমতো বিশ্বাস করে জনগণ ফাঁকি দেয় কথা বলেন এইটাই আজ বাস্তবতা বাংলাদেশ আমরা এতিম মনে করি তাদের যাদের মা বাবা নেই কিসের মা বাবা নেই এরা কেন এতিম তো জনগণ সরকারের কাছে মা বাবা নেই এদের সম্পদ আত্মসাত করলে যেমন গোনা হয় জনগণের সম্পদ আত্মসাত করলে ঠিক ওই রকমই গোনা হয় অথচ বাংলাদেশে তাকান রাস্তাঘাটের যে অবস্থা ব্রাহ্মণ বাড়িয়া বিশ্বর থেকে কমিল্লা পর্যন্ত আশি কিলোমিটার শৈতান জীবনে আর কোনদিন ওই রাস্তায় হাঁটবে না ডেলিভারি রোড গত পরশো দিন ছিল হবিগঞ্জে মাহফিল আসার সময় ওই রাস্তা দিয়ে লাইট ঢুকলাম ওই খারাপ রাস্তা গো কুষ্টিয়া থেকে শুরু করে চোয়াটাঙ্গা পর্যন্ত যে রাস্তা শয়তান কোনদিন যাবে না বিশ্বর থেকে আমাদের বাড়ি মাত্র তিন কিলোমিটার আমার দাদা আজ একুশ বছর চেয়ারম্যানই করছে আওয়ামী লীগের একুশ বছর উনি একাধারে আওয়ামী লীগের চেয়ারম্যান জিজ্ঞাসা করলাম দাদা রাস্তার অবস্থা এই কেন বসে রাস্তা বাজেট হয়েছিল বত্রিশ লাখ টাকা কত উপর আলায় ষোলো লাখ টাকা খেয়ে ফেলেছে উপরালা বসে আপনার মনে করছেন উপরালা মানে আল্লাহ বাকি আট লাখ টাকা গেছে রুই কাটলার পেটে আর তিন লাখ গেছে নল ঠেকিয়ে যেহেতু মেহেরপুর নল বেশি নল নল না নেই বাকি বত্রিশ লাখ টাকা খরচ করে রাস্তা বানালে যতদিন টিকতো পাঁচ লাখে টিকবে কয়েক মাস যাওয়ার পরে হয়ে গেছে ডেলিভারি রোড মেয়েদেরকে আর হাসপাতালে নেওয়া লাগে না বাচ্চা হওয়ার জন্যে করিমন আলা যদি বলেন ভাই একটু জোরে চলের রাস্তায় কাজ হয়ে যাবে এই রকম রাস্তা জিজ্ঞাসা করলাম দাদা ও কোনো অভাব নেই অভাব আছে ঘুমাচ্ছেন আল্লাহ পাক বলেন আহাদ সমাদ হেনবি আপনি বলুন আল্লাহ এক আল্লাহ অভাবহীন আল্লাহর কোন অভাব নেই তো ওপরওয়ালা অভাব নেই ষোলো লাখ টাকা খেয়ে ফেললো করলো কি আমারে বলছে ওই লাখ টাকা দিয়ে ইউনিয়নের যতগুলো মসজিদ ছিল বিভিন্ন মসজিদে টানা কাঁচ লাগিয়ে দিয়েছে একটা মসজিদ বানালে কয়েকজন নামাজ পড়ে খুব বেশি হলো চার পাঁচশো জন আর একটা রাস্তা একটা ব্রিজ একটা কালভার যদি সংস্কার করে দেন লক্ষ লক্ষ মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করবে কথা বলেন ঠিক কিনা আসার সময় এক কিলোমিটার আসার সময় যে রাস্তা দেখলাম এক লক্ষ মসজিদ বানানোর চাইতে এক কিলোমিটার রাস্তা সংস্কার করে দেওয়া আল্লাহর কাছে অনেক দামি এ সহজ ইসলাম বসে না মানে রাস্তার টাকা ব্রিজের টাকা কালভাটের টাকা আত্মসাত করে মসজিদ বানিয়ে দিচ্ছে ওলটা বুঝবেন না কি বিশ্বাস করে শুধু মুখে মুখে কুরআন কারীম জানিয়েছে হে নবী আপনি জানেন ওই মানুষগুলোকে কারা আর আইতাল্লাযী ইউকালিবু বিদিন ফাযালিকা আল্লাযী ইয়াদুউল ইয়াতীম আর আইতা হরফা ইস্তেফহাম প্রশ্নবোধক চিহ্ন ইন্টারগেটিভ সেন্টেন্সিটা এটা হে নবী আপনি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কিয়ামত বিশ্বাস করে না নবীজি বলেন হে আল্লাহ আমার কাছে যারা আসে সবই তো মুমিন কেয়ামত বিশ্বাস না করলে মমিন হয় কি করে আল্লাহ পাক বলেন হে নবী মুসলমান আপনার কাছে আসে কিন্তু বিশ্বাস করে না তারা যারা গলায় ধাক্কা দেয় এতিমের গলায় ধাক্কা দেওয়া মানুষ আসে না নেই ধাক্কা মানে গলা ধরে ধাক্কা দেওয়া লাগবে না আমি আগেই বলেছি এতিম কয়েক প্রকার মা বাবা নেই এতিম জনগণ সরকারের কাছে এতিম সুতরাং দায়িত্বে থাকার পরে যারা তার অধীনস্থদেরকে গলা ধাক্কা দেয় কারণে অকারণে অপমান করে এই মানুষগুলো আল্লাহর কে আমদ বিশ্বাস করে না আমাকে নিচে নামা লাগবে